যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই। ফুল বডি, হ্যাঁ দুইটা সেটিং আছে, একটা হচ্ছে কালো সুতা দিয়ে, একটা হচ্ছে বিস্কিট কালার সুতা দিয়ে।
এক্সক্লুসিভ একদম,
এটা খুব জনপ্রিয় একটা মাল আমাদের দোকানের ভাই, এটা অনেক চলে।
যার যে
অর্গেন্ডি কাপড়ের মধ্যে একটা মাল ভাই, এটা অনেক গর্জিয়াস, সিম্পলি গর্জিয়াস বলে যাকে। নিচের প্যানেলটা অনেক গর্জিয়াস কাজ করা থাকবে, গলায়ও একটা কাজ করা থাকবে ছোটোখাটো,
ফুল গলা থেকে ফুল বডি একদম সব কাজ।
ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে, ওড়নায় কাজ করা থাকবে, শিফনের ওড়না থাকবে।
ভাই প্যানেলটা তো সুন্দর কাজ করে একদম। হ্যাঁ
জি অবশ্যই ভাই, 20 টাকা ভাই পাইকারি তো অনেক কিছু, অনেকে মনে করতে পারে 20 টাকা ব্যবধান কি আর হইতে পারে, 20 টাকায় কাপড়ের কোয়ালিটি অনেকটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে।
রাইট। আচ্ছা,
এটা ভিআইপি বলতে ভাইয়া এটার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। কারিজমার ডিজাইন আমার কাছে 100-র উপরে আছে।
কারিজমা ভিআইপি
জি, ভিআইপির মধ্যে আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। মুসলিম কাপড়ের মধ্যে একটা মাল খুবই গর্জিয়াস, এটা ওড়না সহ কাজ করা থাকবে, ফুল ওড়নাতে কাজ করা থাকবে।
মুসলিম কাপড়ের ভিতরে।
জি, গর্জিয়াস একটা পার্টির ড্রেস এটা, এটার আবার স্যালোয়ার সহ কাজ করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফুল গলা থেকে শুরু করে প্যানেল, ফুল গলা একদম কাজ।
হ্যাঁ, হোয়াইট গোল্ডের মধ্যে, জি খুবই ভালো কোয়ালিটি।
হ্যাঁ
গলা গর্জিয়াস কাজ কিন্তু ভাইয়া, এটা কিন্তু নর্মাল কাজ না, গর্জিয়াস কাজ করা, নিচে প্যানেলটা কাজ করা থাকবে কাট ওয়ার্কে।
আচ্ছা আচ্ছা,
হোয়াইট গোল্ডের মধ্যে পার্টি ড্রেস, সম্পূর্ণ বডি প্লাস হাতা প্লাস ওড়নায় গর্জিয়াস কাজ করা থাকবে।
এই দেখেন ফুল বডি কাজ, প্যানেলটা বন্ধু মানে অল ওভার কাজ করে একদম।
জি, প্যানেলটা অনেক গর্জিয়াস। বুটিক্সটা এমন একটা জামা যেটা আপনি সব জায়গায় পরতে পারবেন, গলার থেকে শুরু করে ফুল বডিতে কাজ, প্যানেলে কাজ, বডিতে গ্লিটারের কাজ, কিন্তু মার্শালের মধ্যে ডিজাইন আছে, নিচে বোরিংয়ের কাজ করা থাকবে, বিশাল বড় সাইজ।
এটা গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে। আচ্ছা
যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন। যদি বলেন যে এই প্রাইসের মধ্যে আরও ডিজাইন আছে কিনা, সেটাও আমার কাছে আছে। এটার মধ্যে একটা চমৎকার বিষয় আছে, এটার সামনে গর্জিয়াস কাজ, নিচে প্যানেলের কাজ, ফুল বডি স্টোনের ওয়ার্ক করা। এটাও খুব চমৎকার একটা ডিজাইন।
এই দেখেন
এটা ঈদের মধ্যে এত ভাইরাল হয়েছে যে আমরা আবার রিপিট করছি ভাই।
এত চাহিদা ছিল ঈদে প্যাটার্ন না
জি, অনেক চাহিদাপূর্ণ একটা মাল। জয়পুরি প্যাটেলের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির এটা, এটা কিন্তু গ্লিটারের কাজ দেওয়াও থাকবে, আবার কাজ ছাড়াও আছে, দাম দুটোটাই এক।
না,
গলা থেকে ফুল বডি কিন্তু গর্জিয়াস কাজ করা ভাই।
ওয়াও সুন্দর তো প্যানেলটাও এই থাকবে একদম সাদা পুরো।
সাদা পরি, জি সাদা পরি খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি ভাইয়া।
ও সুন্দর তো ডিজাইন,
সবার মুখে মুখে এখন জমজম, জমজম ছাড়া কোনো থ্রি পিসই পড়তে চায় না মা বোনেরা।
জমজম।
এটা হচ্ছে বোম্বে বুটিক্স, 7টা কালার পেয়ে যাবেন। এটা গলায় কাজ থাকবে, নিচে প্যানেলে কাজ থাকবে।
আচ্ছা গলাটা কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে।
দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্সের অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, ঠিক আছে। 7টা বা 8টা করে কালার পেয়ে যাবেন আপনারা। সর্বনিম্ন একটা সেট বলে 4 পিসকে, আপনি 4 পিস মাল নিয়ে ব্যবসা ইনশাল্লাহ শুরু করতে পারবেন। আমরা সকলভাবে সহযোগিতা করবো আপনাদের। এখন আমরা করতে পারছি কমে, এই জন্য বিক্রিও করছি কমে, ঠিক আছে।
আচ্ছা এই দেখেন একদম যারা এত রানিং।
খুবই ভালো কোয়ালিটি, পুরান হয় না। এটা হচ্ছে অক্ষয় মাল, এটা কোনোদিনও পুরান হবে না।
আচ্ছা
একেবারে রিজনেবল একটা প্রাইস বলছি আমি, আশা করি পুরো ইসলামপুরে কেউ এই দামে দিতে পারবে না।
আচ্ছা, গঙ্গা গলাটা খুব কাজ,
বডিটার সাইজ দেখছেন ভাই, গঙ্গা কিন্তু অনেকে বিক্রি করে, বডির সাইজ থাকবে এরকম।
কুরিয়ার কন্ডিশনে সব জায়গায় নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় নেওয়া যাবে। রোলেক্স জরি সুতার কাজ করা, সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা, কোনো সাইড খালি নেই।
কাজ আর কাজ এক্সক্লুসিভ
আর 4 পিস কিন্তু ইনার সহ থাকবে প্রত্যেকটাতে।
বিবেকের মাল, বিশাল সাইজ একদম।
এটা হ্যাঁ, এটা কিন্তু ভাইয়া অনেক গর্জেস একটা মাল আর অনেক বড় বডি। স্যালোয়ার থাকবে আড়াই গজ থেকে একটু কম ভাইয়া, যেটা যা থাকবে সত্য কথা বলে ব্যবসা করি, ব্যবসাতে কোনো মিথ্যা কথা বলতে চাই না আমি, ঠিক আছে।
রাইট,
বিক্রি করতে না পারলে যদি আপনি চেঞ্জ আনেন, যদি 5 বছর পরেও আনেন, আমি কিন্তু এই দামেই চেঞ্জ রাখবো, আপনাকে 10 টাকা ঠকানোর কোনো অপশন নেই আমার হাতে। চিকেন কারির কাজ করা থাকবে, এটা ফুল বডি কিন্তু এটা কাজ করা ভাইয়া, এটা কিন্তু প্রিন্ট না, কাজ করা থাকবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ারের অপোজিট সাইড। আমাদের মার্কেটের নাম হচ্ছে এশিয়ান প্লাজা। আমাদের দোকানের নাম বিসমিল্লাহ ফেব্রিক্স। যদি ইসলামপুরে এসে আমাদের দোকান চিনতে কোনো রকম সমস্যা হয়, ইসলামপুরের যে কোনো কর্নারে দাঁড়িয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদের প্রতিনিধি রিসিভ করে নিয়ে আসবে আপনাদেরকে। আজকে শুরুতে একটু কম দামি দেখাই, কম দামি প্রিন্টের মধ্যে দেখাচ্ছি। এটা হচ্ছে সাদাবাহার।
সাদাবাহার
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা।
450 টাকা।
অল্প টাকার মধ্যে খুব ভালো জিনিস। এগুলো কালার গ্যারান্টি থাকবে, বানানো মাল ফেরত পাবেন যে কোনো সময় যদি কালারের প্রবলেম হয়।
আচ্ছা
এগুলো ফ্রি সাইজ থাকবে, সেলর থাকবে 2.5 গজের থেকে একটু কম, 2.5 গজই বলে। আর ওড়না থাকবে 2.5 গজ, পাকা 2.5 গজ, 5 হাতের ওড়না থাকবে।
আচ্ছা,
এগুলোর ডিজাইন অসংখ্য আছে, 4টা বা 5টা করে কালার হবে।
কারিজমা।
কারিজমার খুব সুন্দর একটা ভাইরাল ডিজাইন এটা। কারিজমার ডিজাইন আমার কাছে 100-র উপরে আছে, 4টা বা 5টা করে কালার হয়। এগুলোর কালার গ্যারান্টি পেয়ে যাবেন। প্রাইস মাত্র 520 টাকা।
আচ্ছা, 520 টাকা।
জি, 520 টাকার মধ্যে এই কোয়ালিটি পেয়ে যাবেন।
আচ্ছা
হাতার কাপড় আলাদা আছে, সেলার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি একটা সেলার হয়।
আচ্ছা আচ্ছা, জি
বাজারে অনেক পাবেন আপনি, কালামকারি বা কারিজমা অনেক ধরনের পাবেন, কিন্তু এটার সাথে কোয়ালিটির সাথে কম্পেয়ার করতে পারবেন।
জি,
এটা খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
আমার মাল ভালো আমি বলবো না, কাস্টমার বলবে, তারপর আমি মনে করব ভালো।
জি, নামাজি ওনা থাকবে একদম।
নামাজি ওনা থাকবে।
আচ্ছা,
তারপরে আসেন কারিজমা ভিআইপি।
কারিজমা ভিআইপি
জি, ভিআইপির মধ্যে আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। এটা হচ্ছে 580 টাকা প্রাইস। জি, কালার থাকবে 5টা করে, একটু কষ্ট করে ডিজাইনগুলো দেখায় দেন।
580 টাকা। এগুলো কোয়ালিটি সমান একদম।
জি, কোয়ালিটি সম্পূর্ণ 20টার উপরে ডিজাইন আছে। আর ওড়না থাকবে পাকা 2.5 গজ, স্যালোয়ারটাও খুব ভালো কোয়ালিটির একটা স্যালোয়ার থাকবে।
জি, এগুলোর মধ্যে কালার থাকবে প্রচুর, তাই না?
কালার থাকবে 5টা করে কালার থাকবে। কাস্টমারদেরকে একটা মেসেজ দিতে চাই, দয়া করে কেউ যদি এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা এভাবে নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, কারণ আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। পাইকারি কাকে বলে, অনেকগুলো মাল কিনতে হবে তা না। পাইকারি বলে আপনি যে কোনো মালের একটা সেট নেবেন, যেমন ওটার যদি 3টা কালার হয় 3টা, 5টা কালার হলে 5টা, সর্বোচ্চ 4-5টা কালারই হয়, কিন্তু ম্যাক্সিমাম 4টা কালার করি আমরা। 4টা কালার এক সেট মাল নিলে সেটাকে বলে পাইকারি।
আচ্ছা,
আপনারা যদি পাইকারি লাগে তাইলে আমাদের কাছে আসবেন, অযথা যদি 2-4 পিস মাল নিতে হয় তাহলে ওভাবে ভেঙে ভেঙে আমরা মাল বিক্রি করি না, ওভাবে আইসেন না।
সেট বাই সেট নিতে হবে।
সেট বাই সেট নিতে হবে, যেটাই নেবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বোম্বে বুটিক্স।
বোম্বে বুটিক্স।
জি, মাত্র 520 টাকার মধ্যে 7টা কালার পেয়ে যাবেন। এটা গলায় কাজ থাকবে, নিচে প্যানেলে কাজ থাকবে।
আচ্ছা, গলাটা কাজ থাকবে, প্যান্ডেলের কাজ থাকবে।
প্রিন্টগুলো আমরা কিন্তু গ্যারান্টি দিচ্ছি, বানানো মাল ফেরত রাখবো যদি কালার যায়।
আচ্ছা আচ্ছা
সেলার পাবেন 2.5 গজ থেকে একটু কম, হাতার কাপড় আলাদা আছে, ওড়না পেয়ে যাবেন 2.5 গজ, ওড়নার সাথে আবার টার্সেল থাকবে।
আচ্ছা আচ্ছা, টার্সেল করা থাকবে, 4 পিস আর কি।
জি জি, 4 পিস।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন দিল্লি বুটিক্স। দিল্লি বুটিক্সের অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, ঠিক আছে? 7টা বা 8টা করে কালার পেয়ে যাবেন আপনারা। এটাও 2.5 গজ সেলার থাকবে, 2.5 গজ ওড়না থাকবে।
নামাজি অন্য একদম।
জি, নামাজি ওড়না থাকবে। আমি বারে বার বলে দিই ভাই, আমি কিন্তু বানানো মাল 100% গ্যারান্টি, আমি চেঞ্জ রাখবো। অনেকে মনে করে কালার চলে গেলে হয়তো বা লোকটা ফেরত রাখবেন, আমাদের মেমোতে লিখা আছে বিক্রিত মাল আমরা ফেরত নেই।
সেই ক্ষেত্রে এখানে একটা কথা আছে যেটা সবাই বলে না, এই ব্যাপারে অনেক কাস্টমারের সাথে হয়তো বা একটু দাগ দম্ব হয়।
আচ্ছা আচ্ছা,
ঘটনা হচ্ছে আপনি আমার কাছে এক সেট মাল নিলেন, আপনি দুইটা থেকে গেছে, আমি কিন্তু চেঞ্জ রাখবো আপনার কাছে, কিন্তু আপনি এসে যদি আমার কাছে 2 পিস মালই চান আমি কিন্তু দিতে পারবো না আপনাকে, কারণ আমি খুচরা বিক্রি করি না।
জি,
আপনি ওটা যে কোনো সময় নেবেন, আমার কোনো সমস্যা নেই, কোনো টাইম লিমিটেশন থাকবে না, আনলিমিটেড সময়। আপনার একটা সেট নিতে হবে, আপনি যত পিস মাল ফেরত আনেন সমস্যা নেই, কিন্তু যেটাই নেবেন আমার থেকে সেট বাই সেট নিতে হবে। অনেক কাস্টমার আইসা বলে 2 পিসের বদলে আমাকে 2 পিসই দেন, আমরা তো আসলে খুচরা বিক্রি করি না যে 2 পিস দিব।
আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে কাস্টমারদেরকে এটা বুঝায় বললাম।
আচ্ছা আচ্ছা,
সাদা পরি, জি সাদা পরি খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি ভাইয়া, মাত্র 550 টাকা।
সাদা বড়, ও সুন্দর তো ডিজাইন। 550 টাকা।
জি, 2.5 গজ সালোয়ার 2.5 গজ ওড়না দিয়ে পাবেন বুটিক্সের এই কারচুপি কাজ করা মালটা।
এটা হাতের কাছে নাকি ভাই?
জি, হাতায় পিকু করা থাকবে, হাতায় পিকু করা থাকবে, নিচে পিকু প্লাস কাজ করা থাকবে, ঠিক আছে, মাত্র 550 টাকা।
আচ্ছা আচ্ছা, কাজ করা থাকবে।
এটার কালার পেয়ে যাবেন 5টা, 100%।
550 টাকা গরমের জন্য বেস্ট, তাই না? ও ওড়নাটা তো অনেক সুন্দর ভাই,
ওড়নাগুলো খুবই সুন্দর ভাই, আর প্রিন্টের গ্যারান্টি তো থাকবেই, কালার গ্যারান্টি তো থাকবেই।
নামার জন্য
জয়পুরি প্যাটেল, জয়পুরি প্যাটেলের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির এটা কিন্তু গ্লিটারের কাজ দেওয়াও থাকবে, আবার কাজ ছাড়াও আছে, দাম দুটোটাই এক, মাত্র 750 টাকা।
জয়পুরি প্যাটার্ন না? 700 এগুলির কাজ থাকবে।
জি, গ্লিটারের কাজ থাকবে। এই গ্লিটারগুলো যদি উঠে যায় আমি বানানো মাল ফেরত রাখবো, যদি চান আমি গ্যারান্টি মেমোতে লিখে দিব, যদি তাও বিশ্বাস না হয় আমি কথা বলবো, আপনারা ভিডিও করে নিয়ে যাবেন।
জি,
আমার কথাতে যদি 19-20 বা নড়চড় পান আমার থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার কোনো দরকার নাই। এটার প্রিন্টের আপনার সেলার পেয়ে যাবেন, ঠিক আছে।
প্রিন্টেড সেলার থাকবে।
এটা হ্যাঁ, সেলার অ্যাটাচ বডির সাথে, এটার বডি কিন্তু ভাই 2.75 গজ। জি, এটার সেলারও থাকবে 2.75 গজ, মানে এটাকে ডাইরেক্ট আপনি ইন্ডিয়ান জয়পুরের সাথে কম্পেয়ার করতে পারবেন।
2.75 গজ। আচ্ছা আচ্ছা
19.5-20, আমি 19-20 বলবো না ভাই, 19.5-20। এটার ওড়নাটা দেখেন কত বড়, ওড়নাতেও কিন্তু গ্লিটার আছে।
আচ্ছা, ওড়নাটা কতখানি চওড়া, কত লম্বা, বিশাল, এবং গ্লিটের কাজও থাকবে।
জি, যেমন চওড়া তেমন লম্বা। জি, গ্লিটার থাকবে।
এই যে গ্লিটের কাজ থাকবে।
এগুলোর কালার পেয়ে যাবেন 4টা করে, ডিজাইন কিন্তু অসংখ্য আছে, ডিজাইন অসংখ্য আছে আমাদের কাছে।
আচ্ছা,
মা বোনদের ক্রাশ যেটা জমজম, সবার মুখে মুখে এখন জমজম, জমজম ছাড়া কোনো থ্রি পিসই পড়তে চায় না মা বোনেরা।
জম জম,
এটা হচ্ছে জমজম প্রিমিয়াম কোয়ালিটিরটা, ঠিক আছে।
রাইট,
জমজম কিন্তু 520 550-এরও পেয়ে যাবেন, সেটা আসলে জমজম লিখাই থাকবে, কাজে না, ওটা শুধু নামে।
জি,
এটা হচ্ছে জমজম অরিজিনাল, জমজম লিখাও আছে, কাপড়ও সুইচ কটন।
রাইট, এটা
এটা দাম মাত্র, জি, জমজমের আমার কাছে 3টা কোয়ালিটি আছে, এটা 730 টাকা।
সুপার কোয়ালিটি একদম।
জি, এটা 730 টাকা, 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না দিয়ে পাবেন।
730 টাকা। আচ্ছা, বড় একদম নামাজ না, সফটের মধ্যে আর কি, একদম সফট,
জি, সবগুলোই নামাজি ওড়না। জি, একেবারেই সফট। এগুলো কিন্তু ভাই রসুনের ছিলকার মতো পাতলা ওড়না, একবারে হাতের মুঠায় চলে আসবে ভাই। এই যে দেখেন 2.5 গজের একটা ওড়না, ঠিক আছে।
এতটাই সফট, রাইট,
তারপরে আসেন এর থেকে যেটা একটু বেটার কোয়ালিটি সেটা, এটা হচ্ছে 750 টাকা।
জি। আচ্ছা, এটা হচ্ছে আর একটু গর্জিয়াস,
একটু বেটার, জি একটু বেটার, কাপড়ের কোয়ালিটিতে একটু ব্যবধান ভাই 20 টাকা ভাই, পাইকারি তো অনেক কিছু, অনেকে মনে করতে পারে 20 টাকা ব্যবধান কি আর হইতে পারে, 20 টাকায় কাপড়ের কোয়ালিটি অনেকটা চেঞ্জ হয়ে যাবে।
রাইট, পাইকারি 20 টাকা অনেক কিছু আসলে, রাইট।
জি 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 জি, এটার কালার পেয়ে যাবেন আপনারা 2টা বা 3টা করে কালার, যেটাই নেবেন সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
স্যালোয়ারটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
জি,
তারপর দেখেন ওড়না, প্রত্যেকটাই আমাদের নামাজি ওড়না ভাই, 5 হাতের নিচে কোনো ওড়না নাই, ঠিক আছে, সবগুলো 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা, জি,
তারপরে আসেন জমজম ভিআইপি, জি, ভিআইপি বলতে কি, এটার প্রাইসটা 850 টাকা ভাইয়া, ঠিক আছে।
জমজম ভিআইপি। আচ্ছা
এটা ভিআইপি বলতে ভাইয়া এটার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, সেলার কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
টাকা তো আর আমি নিব না, টাকা আমার কাপড়ের কোয়ালিটিতে দিবেন। আর আরেকটা কথা, আমার মাল বিক্রি করতে না পারলে যদি আপনি চেঞ্জ আনেন, যদি 5 বছর পরেও আনেন, আমি কিন্তু এই দামেই চেঞ্জ রাখবো, আপনাকে 10 টাকা ঠকানোর কোনো অপশন নেই আমার হাতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি এই দামেই চেঞ্জ রাখবো, তাহলে আপনার 10 টাকা কেন ঠকাবো বলেন, ঠিক আছে। আপনার টেনশন ফ্রি হয়ে আমাদের থেকে মাল নিতে পারবেন। এটা হচ্ছে সেলোয়ার, খুবই ভালো কোয়ালিটির।
জি। আচ্ছা আচ্ছা, যে বড় নামাজ ওড়না।
তারপর দেখেন ওড়না, জি এটার আবার কালার, এটার যে কটা মন চায় আপনারা নিতে পারবেন, কিন্তু আইসা 2-4 পিস চাইলে হবে না, মোটামুটি এক সেট নিতে হবে, 4 পিসের সেট হয় ম্যাক্সিমাম, 4 পিসই নিতে হবে।
আচ্ছা আচ্ছা জি,
তারপর একটু কাজ করার মধ্যে যাই, চিকেন কারির কাজ করা থাকবে, এটা প্রাইস মাত্র 750 টাকা।
750 চিকেন কারি, নিচটা কাজ থাকবে।
জি, সুতির মধ্যে, জি ফুল বডি কিন্তু এটা কাজ করা ভাই, এটা কিন্তু প্রিন্ট না, কাজ করা থাকবে।
আচ্ছা,
মাত্র 750 টাকায় পেয়ে যাবেন এই কোয়ালিটি মালগুলো, ঠিক আছে। এটার ওড়নাতেও কাজ থাকবে, সেলর থাকবে সুতি, ওড়নাটা কিন্তু আরই কাজ করা সম্পূর্ণ, নামাজি ওড়না, জি কোয়ালিটি সম্পূর্ণ।
বড় নামাজি ওড়না থাকবে, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
এখন আসেন গরমে আরাম, একটু বুটিক্স, মানে একটু প্রিমিয়াম কোয়ালিটি বলতে পারেন, আবার একটু নর্মালও বলতে পারেন, কারণ প্রিন্ট সব জায়গায় পরা যায় না ঘরে পরার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই জিনিসটা বুটিক্স বলতে কি, বুটিক্সটা এমন একটা জামা যেটা আপনি সব জায়গায় পরতে পারবেন, কোনো পার্টিতে চাইলে বুটিক্স চলবে, বাসায়ও চাইলে পরতে পারবেন।
রাইট। এটা গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে।
গলার থেকে শুরু করে ফুল বডিতে কাজ, প্যানেলে কাজ, বডিতে গ্লিটারের কাজ কিন্তু, আর প্যানেলে, হ্যাঁ জি প্যানেলে কাজ থাকবে।
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গ্লিটার কাজ করে একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
জি প্রাইস মাত্র 680 টাকা।
680 টাকা।
680 টাকার মধ্যে এই চমৎকার কোয়ালিটিগুলো পেয়ে যাবেন, 4টা করে কালার হবে, সেলার থাকবে আড়াই গজ থেকে একটু কম ভাইয়া, যেটা যা থাকবে সত্য কথা বলে ব্যবসা করি, ব্যবসাতে কোনো মিথ্যা কথা বলতে চাই না আমি, ঠিক আছে।
আচ্ছা, সুন্দর প্রোডাক্ট কিন্তু। রাইট।
আমার কথায় নড়চড় হইলে আমার থ্রি পিস আমার মুখে উপরে উড়ায় মারবেন, কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে গ্যারান্টি দেবে, গ্যারান্টি দিয়ে বিক্রি করবে।
কোয়ালিটি দেখবেন, গ্যারান্টি 100 বার ভাই, গ্যারান্টি আমি যেমন দিয়ে দিচ্ছি আপনারাও কাস্টমারকে দিবেন, যাতে আপনারা আপনাদের ব্যবসা করতে কোনো রকম সমস্যা না হয়, এই জন্য আমি গ্যারান্টি দিই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন বিবেকের বুটিক্সের একটা মাল, মাত্র 700 টাকা।
এটা কি গলা থেকে কাজ থাকবে না?
গলা থেকে ফুল বডি কিন্তু গর্জিয়াস কাজ করা ভাই,
সুন্দর তো প্যানেলটা এই থাকবে একদম।
ফুল বডিতে গর্জিয়াস কাজ করা ভাই, এটা শুধু প্যানেল না, ঠিক আছে। ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে, দাম মাত্র 700 টাকা।
700 টাকা।
স্যালাডটাও পেয়ে যাবেন 2.5 গজ, আর ওড়নাটাও এটার খুবই ভালো কোয়ালিটির 2.5 গজ নামাজি ওড়না থাকবে, বিশাল বড় ভাইয়া।
আচ্ছা, এই দেখুন বড় সাইজের ওড়না একদম।
তারপরে আসেন এই বুটিক্সটা, এটা হচ্ছে 750 টাকার মধ্যে একটা বুটিক্স, খুবই ভালো কোয়ালিটি ভাই।
ওয়াও, ফুল গলা একদম কাজ। হ্যাঁ,
গলা গর্জিয়াস কাজ কিন্তু ভাইয়া, এটা কিন্তু নর্মাল কাজ না, গর্জিয়াস কাজ করা, নিচে প্যানেলটা কাজ করা থাকবে কাট ওয়ার্কের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও সুন্দর তো ডিজাইনটা।
দাম মাত্র 750 টাকা। এটার কালার আছে, এটার কালার আছে 4, না হাতায় কাজ নেই, হাতায় লেস লাগানো আছে, জি হাতায় লেস লাগানো আছে।
750 টাকা। এটা হাতে কাজ হবে না, লেস লাগানো আছে। আচ্ছা আচ্ছা,
দাম মাত্র 750 টাকা পাইকারি বাজার।
750 পাইকারি বাজার, যারা পাইকারি ব্যবসা শুধু তাদের জন্য, ঠিক আছে?
জি আমি কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট বিক্রি করি ভাই, এটা আপনিও জানেন, আপনার ভিউয়ার্সরাও জানে। অনেক ভিউয়ার্সরা হয়তো বা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে, ঠিক আছে।
জি,
আমি অনেকদিন পরে ঈদের পরে এই প্রথম আপনাকে ডাকাইছি। তারপরে আসেন বিবেকের, এটা আরেকটা, এটা হচ্ছে 750 টাকার বিবেক, ঠিক আছে। বিবেক কিন্তু একটা দেখাইছি 700 টাকার, আসলে ওই যে নাম সেম হইলে প্রোডাক্ট সেম না, কিন্তু কোয়ালিটি চেঞ্জ।
750 টাকা। জি, কোয়ালিটি ব্যাপার আছে, রাইট।
জি জি জি, এটা 750 টাকায় ফুল বডি গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন। ওনাও 2.5 গজ থাকবে, জি প্রতিটাই নামাজি ওড়না থাকবে।
কত বড় সাইজের ওড়না, নামাজি ওড়না থাকবে।
তারপরে আসেন অল্প তেলে মুচমুচা ভাজা যারা চাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে একটু কম প্রাইস, তাদের জন্য এই প্রোডাক্টটা ভাইয়া।
জি। আচ্ছা
একটা প্রোডাক্টই আছে, মানে একটা ডিজাইনই আছে আমার কাছে, কালার পেয়ে যাবেন 3টা করে, দাম মাত্র 780 টাকা।
আচ্ছা, ওটা নিশ্চয়ই একদম কাজ থাকবে। হ্যাঁ,
নিচটা বোরিংয়ের কাজ করা কিন্তু ভাইয়া, কাটওয়ার্কের কাজ করা থাকবে। তারপর ওড়না থাকবে কাটওয়ার্কের।
আচ্ছা আচ্ছা
কিন্তু এই দামটা ভাইয়া, এই দাম আমি একেবারে রিজনেবল একটা প্রাইস বলছি, আমি আশা করি পুরো ইসলামপুরে কেউ এই দামে দিতে পারবে না, মাত্র 780 টাকা।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি 780 টাকা।
জি, ওড়না কাটওয়ার্ক দিয়ে কেউ এই রেটে দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ করে বলতে পারি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন অন্যটা কাঠের কাজ থাকবে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, সফটের ভিতরে, গরমের জন্য চরম আরাম।
জি, মাত্র 780 টাকা।
আচ্ছা,
তারপরে আসেন 780 টাকার মধ্যে গঙ্গা।
এই যে গঙ্গা, গলাটা খুব কাজ।
বডিটার সাইজ দেখছেন ভাই, গঙ্গা কিন্তু অনেকে বিক্রি করে, বডির সাইজ থাকবে এরকম, এতটুকু বডি থাকবে 28 ইঞ্চি, আমাদের বডি কিন্তু 36 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, 36 ইঞ্চি বডি থাকবে।
হ্যাঁ, মানে বাংলাদেশে যত মোটা মানুষ নাই তারাও এটা পরাইতে পারবে না, একেবারে ফ্রি সাইজ, হাতার কাপড় আলাদা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার মজার বিষয় হলো কি, এটার ওড়নাতে কিন্তু মেশওয়ারি সুতার কাজ আছে ভাই।
জি,
সুতার কাজটা বোঝা যায় না, এটা সামনের থেকে বোঝা যাবে গ্লিটার লাগানো, কিন্তু এটা কিন্তু সুতার কাজ।
এই জি, এই গ্লিটার সুতার গাছ, রাইট, সফট এগুলো।
জি জি জি, মেশওয়ারি সুতা।
আচ্ছা,
তারপরে আসেন জর্জেটের মধ্যে যারা একটু কম প্রাইসের মধ্যে মাল চান, কারণ এখন কিন্তু ভাইয়া পার্টির সিজন, ঈদের পর কিন্তু বিয়ের ধুম লেগে গেছে, কোনো সেন্টার খালি পাবেন না এখন, বিয়ের সিজন এখন।
জি, রাইট, জি,
এই বিয়ের সিজনে যারা একটু কম প্রাইসের রিজনেবলের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা মাত্র 850 টাকা।
ফুল গলা থেকে ফুল বডি একদম সব কাজ।
ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে, ওড়নায় কাজ করা থাকবে, শিফনের ওড়না থাকবে।
ভাই প্যানেলটা তো সুন্দর কাজ করে একদম। হ্যাঁ,
জি অবশ্যই, কালার পেয়ে যাবেন 4টা করে।
আচ্ছা, ইনের কাপড় সহ দেওয়া আছে।
জি, ইনার সহ আছে।
আচ্ছা,
ওড়নাটা দেখেন আরি কাজ করা থাকবে 850 টাকার মধ্যে।
এই দেখেন অন্যটা থাকবে সফট একদম।
জি, রোলেক্স জরি সুতার কাজ করা, সেম প্রাইস 850-এর মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, 4টা করে কালার থাকবে।
হ্যাঁ, এই দেখেন চারটে কালার পাবে, হ্যাঁ?
জি,
সব কাজ আর কাজ, এক্সক্লুসিভ,
সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা, কোনো সাইড খালি নেই। আর 4 পিস কিন্তু ইনার সহ থাকবে প্রত্যেকটাতেই, আড়ি সুতার কাজ করা থাকবে ওড়নায়।
বড় একদম, ঠিক আছে, ফুল অন্য কিন্তু কাজ থাকবে।
জি জি, আড়ি সুতার ফুল বডিতে কাজ করা একটা বিবেকের মাল
বিবেকের মাল, বিশাল সাইজ একদম।
এটা। হ্যাঁ, এটা কিন্তু ভাইয়া অনেক গর্জেস একটা মাল আর অনেক বড় বডি, ঠিক আছে?
আচ্ছা
যত মোটা যত লম্বা মানুষ হোক কাপড়ে ইনশাল্লাহ কমতি হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। এটার ওড়নাতেও কাজ থাকবে, ওড়না সুতি ওড়না, ওড়নাতেও সম্পূর্ণ ওড়নায় আড়ি কাজ থাকবে।
900 টাকা। আচ্ছা, কাজ থাকবে। এই দেখেন ওনারা দেখেন কি সাইজ, যেরকম চড়া সুন্দর, 900 টাকায়।
জি, মাত্র 900 টাকায় পেয়ে যাবেন এটা ভাইয়া। হ্যাঁ, 4টা করে কালার থাকবে, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা, আপনারা যার যা পছন্দ সেটা স্ক্রিনশট দিলে ভালো হয়, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে মাস্ট বি।
জি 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 জি, অনেকে আসলে কাস্টমার আসলে বুঝে না তো, আইসা বলে বা ফোন দিয়ে বলে কি আমাকে অমুক ডিজাইন দেখেন তমুক ডিজাইন দেখেন। ডিজাইন দেখানোর জন্য কিন্তু আমি ভিডিও করছি, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন। যদি বলেন যে এই প্রাইসের মধ্যে আরও ডিজাইন আছে কিনা, সেটাও আমার কাছে আছে। আসলে আমাদের দোকানটা কিন্তু ছোট, অনেক ছোট দোকান, কিন্তু এই ছোট দোকানের মধ্যে আল্লাহর রহমতে আমি যা মাল রাখছি ইনশাল্লাহ আসলে আরও 10টা দোকান ঘুরলে এত মাল পাবেন না। আমার দোকানটা ভ্যারাইটিস রাখার একটাই কারণ, আপনি আমার থেকে একটা আইটেম মাল নেবেন, আপনি সেল করতে পারবেন না, আপনি আরেকটা আইটেম চুজ করতে পারবেন, এটা পারছেন না আরেকটা আইটেম নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এক আইটেম নিয়ে বসে থাকলে আপনার লস, এই জন্য আমি ভ্যারাইটিস রাখছি, আপনারা ভ্যারাইটিস মাল নিতে পারবেন আমার থেকে, ঠিক আছে।
রাইট, জি।
তারপরে আসেন বিন সাইজের একটা মাল, এটা খুবই গর্জিয়াস একটা মাল থাকবে, দাম মাত্র 1080 টাকা।
বিন সাইডের ভিতরে 1080 বিন সাইড। হ্যাঁ,
জি, বিন সাইজ, ওড়না কাটওয়ার্ক করা থাকবে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফুল গলার কাজ থাকবে, একদম
গলার কাজটা একটু দেখা দেন, গলা কিন্তু সিকোয়েন্সের গর্জিয়াস কাজ করা ভাইয়া, ঠিক আছে।
পিটানোর কাজ করা থাকবে।
বিশাল বড় বডি, ওড়না থাকবে 2.5 গজ, কাটওয়ার্ক করা থাকবে।
আচ্ছা, এই দেখেন ওড়নাটা, ওড়নাটা আনকমন একটা ডিজাইন, দেখছেন?
জি, কাটওয়ার্ক থাকে কিন্তু ভাইয়া।
এই যে কাটওয়ার্ক সুন্দর,
জি, স্লিম কাপড়ের মধ্যে একটা মাল, খুবই গর্জিয়াস, এটা ওড়না সহ কাজ করা থাকবে, ফুল ওড়নাতে কাজ করা থাকবে, দাম মাত্র 1150 টাকা।
মুসলিম কাপড়ের ভিতরে।
জি,
এই দেখেন প্যানেলটা কিন্তু সুন্দর কাজ করা থাকবে,
এটা ভাইয়া খুবই গর্জিয়াস কিন্তু, কন্টা সুতার কাজ করা, এই মালগুলো খুবই রানিং ভাই, অনেক রানিং।
সফট ভিতরে।
জি, মাত্র 3টা করে কালার থাকবে, অনেক সফট, এগুলো পরেও খুব আরাম।
আচ্ছা,
আর এটা ওড়নাটাও কিন্তু কাজ করা থাকবে।
ওড়নাটা কিন্তু ভিতরে কাজ থাকবে, ঠিক আছে?
ওড়নাটা একটু দেখা দেন, কাছের থেকে না দেখলে কাজগুলো বোঝা যায় না, মানে ম্যাচিং সুতার তো, এই জন্য কাজগুলো হয়তো বা দূরের থেকে বোঝা যায় না, কাছের থেকে দেখলে বোঝা যাবে।
এই যে কাজগুলো দেখছেন, এই যে কাজগুলো বোঝা যায় না, ঠিক আছে? জি,
তারপরে আসেন সেম প্রাইসের মধ্যে অর্গেন্ডি কাপড়ের মধ্যে একটা মাল ভাইয়া, এটা অনেক গর্জিয়াস, সিম্পলি গর্জিয়াস বলে যাকে। নিচের প্যানেলটা অনেক গর্জিয়াস কাজ করা থাকবে, গলায়ও একটা কাজ করা থাকবে ছোটোখাটো।
সুন্দর একটা ড্রেস,
হ্যাঁ, মাত্র 1150 টাকা হলে এটা পেয়ে যাবেন, মাত্র 4টা কালার।
1150।
জি জি
ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে। এই যে ওড়নাটা দেখেন সুন্দর কিন্তু ওড়নাটা, এবং কাটওয়ার্ক ডিজাইন কিন্তু আনকমন
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে কাটার করা।
কাটওয়ার্ক করা।
তারপর আসেন মার্শাল, মার্শালের মধ্যে ডিজাইন আছে, নিচে বোরিংয়ের কাজ করা থাকবে, বিশাল বড় সাইজ, দাম মাত্র 1200 টাকা।
মার্শাল, আচ্ছা 1200 টাকা মার্শাল, এটা সুপার কোয়ালিটি একদম।
জি, ওনা সুপার কোয়ালিটি, ওনা কিন্তু কাজ করা থাকবে কাটওয়ার্কের।
আচ্ছা, কাটওয়ার্ক ডিজাইন কাজ করা থাকবে, সুন্দর বড় সাইজের ওড়না। এই যে দেখাচ্ছি আপনাদেরকে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
জি, তারপর একটু পার্টি ড্রেসের মধ্যে আসি, এটার প্রাইসগুলো একটু হাইড রাখবো প্রতিবারের মতো, যারা আসবেন।
জি, আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু ভাই আরেকটা কথা আছে, উপহার, মানে উপহার বলতে কি একটা গিফট, একটা অফার। আগের থেকে 50-100 টাকা করে এগুলোর প্রাইস কমেছে। আমি প্রাইসগুলো হাইড রাখবো, যখন আপনারা মাল কিনবেন তখন আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আগের থেকে কমেই পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
ডিজাইন আছে, নতুন নতুন অনেক ডিজাইন আছে, এখন আমরা করতে পারছি কমে, এই জন্য বিক্রিও করছি কমে, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন একদম যারা কাজ করা থ্রি পিস চান তাদের জন্য।
খুবই ভালো কোয়ালিটি ভাই, এটা কিন্তু ফুল বডি গর্জিয়াস কাজ, অর্গেনজা কাপড়ের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কিন্তু কালার আছে তাই না?
কালার আছে 20টা ভাইয়া। জি, আপনার কালার 4টা বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
20টা কালার হবে। আচ্ছা,
4 পিস ইনার সহ ওড়না কাট ওয়ার্ক করা থাকবে।
এই দেখেন এটার ওনার কাটওয়ার্ক ডিজাইন কিন্তু একটু আনকমন, ফুল ওনার কাজ থাকবে, কাটওয়ার্ক ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, আনকমন ডিজাইন।
জি, তারপর আসেন এটা ভাইরাল একটা ডিজাইন, এটা আমি বিক্রি করছি ভাইয়া 3-4 বছর ধরে, এটা পুরান হয় না, এটা হচ্ছে অক্ষয় মাল, এটা কোনোদিনও পুরান হবে না, প্রচুর চাহিদা ভাইয়া।
এই দেখেন এত রানিং। আচ্ছা আচ্ছা, প্রচুর চাহিদা আছে এটা,
এটার 25টা কালার আছে আমার কাছে। জি ভাইয়া, এটা কালার দেখতে দেখতে আপনি পাগল হয়ে যাবেন, কালার শেষ হবে না ইনশাল্লাহ।
25টা কালার। ও মাই গড, চিন্তা করেন ভাই, 25টা কালারের মধ্যে তো বেশি বেশি নিতে পারবে নাকি?
4টা নিতে পারবেন সর্বনিম্ন, চাইলে 25টাই নেন, কোনো সমস্যা নেই, যেটা চলে সেটা নেবেন, আবার সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 4 পিস নিতে পারবে। আচ্ছা, এই যে ওড়নাটা কাটওয়ার্ক ডিজাইন থাকবে, এই যে সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট,
ওনার কাট ওয়ার্ক থাকবে, ফুল বডি গর্জিয়াস কাজ করা। তারপরে আসেন হোয়াইট গোল্ডের মধ্যে খুবই ভাইরাল একটা জামা, হোয়াইট গোল্ডের মধ্যে পার্টি ড্রেস, সম্পূর্ণ বডি প্লাস হাতা প্লাস ওড়নায় গর্জিয়াস কাজ করা থাকবে।
হোয়াইট গোল্ডের ভিতরে। এই দেখেন ফুল বডি কাজ, প্যানেলটা বন্ধু মানে অল ওভার কাজ করে একদম গর্জিয়াস ড্রেস।
জি, প্যানেলটা অনেক গর্জিয়াস, অল ওভার কাজ করা পার্টি ড্রেস। এগুলোকেই কিন্তু ভাই একটা ট্যাগ দিয়ে আগানোর বলে বিক্রি করে রেডিমেড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক চওড়া এবং ফুল ওড়নায় কাজ, এই সবগুলো সব কাজ।
এই মালগুলাই আমাদের প্রত্যেকটা ওড়না 2.5 গজ পাকা থাকবে ভাইয়া, একটুও কম থাকবে না।
আচ্ছা আচ্ছা
তারপরে আসেন অনেক গর্জিয়াস একটা পার্টি ড্রেস, এটার আবার স্যালোয়ার সহ কাজ করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফুল গলা থেকে শুরু করে প্যানেল হোয়াইট গোল্ডের ভিতরে।
হ্যাঁ, হোয়াইট গোল্ডের মধ্যে, জি জি, ফুল বডি গর্জিয়াস প্লাস স্টোনও করা, কাজ করা তো আছেই, প্লাস গর্জিয়াস স্টোন করা থাকবে।
হ্যাঁ? আচ্ছা আচ্ছা,
এগুলো স্টোন কিন্তু ভাইয়া সহজে উঠবে না, কিন্তু লং লাস্টিং কোনো কিছু থাকবে না, আমি ওই গ্যারান্টি দিব না। এগুলো ড্রাই ওয়াশ করার জিনিস, এটা নিয়ে কাচলে হবে না, শুধু ড্রাই ওয়াশ করবেন, ঠিক আছে?
জি,
তাহলে লাস্টিং করবে।
আচ্ছা আচ্ছা
এটা স্যালোয়ারটা থাকবে কাজ করা, ঠিক আছে?
আচ্ছা,
তারপর পেয়ে যাবেন ওড়না,
যদি ওড়নাটা দেখা একটু, এই যে ওড়নাটা দেখেন কত বড় যে ওড়না, নামাজি ওড়না একদম, দেখছেন সুন্দর কাজ থাকবে, ভারী কাজ করা।
ওড়না কিন্তু সবই নামাজি ওড়না, জি জি। তারপরে আসেন একটা ডিজাইন, এটাও খুব চমৎকার একটা ডিজাইন।
এই দেখেন
এটা ঈদের মধ্যে এত ভাইরাল হয়েছে যে আমরা আবার রিপিট করছি ভাই।
এত চাহিদা ছিল ঈদে।
জি, অনেক চাহিদাপূর্ণ একটা মাল। আমার ডিসপ্লে দেখেন এই মালে, এই প্রোডাক্টের ডিসপ্লে, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন,
এই প্রোডাক্টের ডিসপ্লে করে রাখছি। ডিসপ্লে কিন্তু কখনো স্লো আইটেম করে না কেউ ভাই, খুবই রানিং একটা আইটেম এটা।
রাইট,
প্রাইসও রিজনেবল থাকবে। ওই যে হাইড্রাক্সি দেখে যে মনে করবেন দাম অনেক বেশি আকাশ পাতাল থাকবে, তেমন কিছু না ভাই, খুব রিজনেবল মধ্যে এগুলো পেয়ে যাবেন।
ওড়নাটা কত বড় ওড়না এবং ওড়নার দুই সাইডে কিন্তু সুন্দর লতার মতো করে কাজ থাকবে এবং মাঝখানে মধ্যে কাজ থাকবে, সফটের ভিতরে এগুলো।
জি, পুরোটাতেই কাজ করা, সফটের মধ্যে, হোয়াইট গোল্ড কাপড়।
আচ্ছা, এগুলো গরমের জন্য পড়তে তো আরামদায়ক।
জি জি অবশ্যই।
আচ্ছা,
তারপরে আসেন এটার মধ্যে একটা চমৎকার বিষয় আছে, এটার সামনে গর্জিয়াস কাজ, নিচে প্যানেলের কাজ, ফুল বডি স্টোনের ওয়ার্ক করা, হাতায় কাজ, প্লাস এটা, হ্যাঁ হাতায় কাজ, প্লাস এটার পেছনেও কাজ করা থাকবে ভাই।
হাতে কাজ থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক পার্টে কাজ থাকবে।
জি, ওই যে ব্যাকপার্টে কাজ আছে দেখে দাম বেশি তা না কিন্তু ভাই, দাম সেমই থাকবে, ঠিক আছে?
আচ্ছা
দাম এগুলো রিজনেবলই থাকবে, ঠিক আছে? এটা আবার স্যালোয়ারের কাজ নাই, ওড়না কাট ওয়ার্ক করা থাকবে, 2.5 গজ ওড়না।
জি, এই যে ওড়নাটা দেখেন, ও ওড়নার ডিজাইন তো আনকমন ডিজাইন ভাই, একদম মাঝখানে দেখছেন
সবগুলোই আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভাই আমরা আনকমন ডিজাইনই করি, আপনাদের চাহিদাপূর্ণ ডিজাইন করি সব ভাইয়া, ঠিক আছে?
সুন্দর,
তারপরে আসেন, এটার মধ্যে দুইটা সেটিং আছে, একটা হচ্ছে কালো সুতা দিয়ে, একটা হচ্ছে বিস্কিট কালার সুতা দিয়ে। এটা খুব জনপ্রিয় একটা মাল আমাদের দোকানের ভাই, এটা অনেক চলে।
যার যে ডিজাইনটা দরকার সে ডিজাইন নিয়ে নেওয়ার
হ্যাঁ অবশ্যই অবশ্যই, চারটা করে কালার হবে, যে যেটার সেটিং নেবেন নিতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবেন।
বিস্কিট সুতারও আছে, কালো সুতারও আছে। আর এটার ওড়নাটা একবারে ভাইয়া শাড়ির মতো ওড়নার প্যানেলে কাজ করতে দেখেন একটু, খুব চড়া কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, চওড়া কাজ থাকবে একদম। এই দেখেন চওড়া কাজ করা থাকবে, দেখছেন? এই আটটা কালেকশন দেখেন, দেখেন গর্জিয়াস ড্রেস।
এটাই লাস্ট ভাইয়া, আর কিছু দেখাবো না আল্লাহর রহমতে। কিন্তু ডিজাইন আমাদের অসংখ্য আছে, ডিজাইন আরও অনেক আছে, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই।
জি, ওয়াও, এক্সক্লুসিভ একদম, হাতে কাজ না?
ফুল বডি, হ্যাঁ ফুল বডি, কাজ করা, হাতে কাজ থাকবে, ওড়নায় গর্জিয়াস কাজ করা থাকবে, কাটওয়ার্কের কাজ করা থাকবে।
এই দেখেন
এটাতে
কালার পাবেন এটার মধ্যে, সমস্যা নেই।
কালার আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা
আপনারা সর্বনিম্ন 4 পিস করে মাল নিতে পারবেন, ঠিক আছে? কালার যদিও বেশি থাকে আপনারা 4 পিস করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভাই যারা এত দূর আসতে পারেন তারা কি অনলাইন নেওয়ার সুযোগ আছে কিনা?
ভাই দুনিয়া এখন অনেক আপডেট হয়েছে, আপনারা ঘরে বসে বসে প্রোডাক্ট কিনতে পারবেন। টাকা যদি আপনি দেন, মানে মোট কথা হচ্ছে খরচ যদি আপনি দেন, আমি চাঁদের দেশে প্রোডাক্ট পাঠাইতে পারবো, আমার কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা,
শুধু আপনি খরচ দিয়ে দিবেন, আমি চাঁদের দেশে মাল পাঠিয়ে দিব, যে কোনো জায়গায়।
মানে কুরিয়ার কন্ডিশনে সব জায়গায় নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় নেওয়া যাবে।